হাওড়া দাসনগর পোস্ট অফিসে বৃহস্পতিবার সকালে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায় স্থানীয় বাসিন্দারা জানালা দিয়ে ধোঁয়া বেরোতে দেখে দাসনগর থানা দমকল বাহিনীকে খবর দিলে খবর পেয়েই ঘটনাস্থলে আসে পুলিশ এরপর দমকল বাহিনী ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় প্রায় চল্লিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় প্রাথমিকভাবে পুলিশের অনুমান কম্পিউটারে ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে ঘটনা ঘটেছে অফিসে শর্ট সার্কিট হয়ে পড়ে গেছে আমার মেশিন এমনি কিছু ক্ষতি হয়নি ডিপার্টমেন্টে যদি কোনো কিছু ক্ষতি হয় না একটা মেশিন গেছে আর এখানে পাবলিক বলছে আমার আগুন লেগে গেছে কথা বলো তো ক্ষতি কিছু হয় হ্যাঁ আরে পোস্ট অফিস স্বাভাবিকভাবে বহু পুরনো প্রাচীন পোস্ট অফিস কিন্তু এর হ্যাঁ যে কোনো কারণে শর্ট সার্কিট বা কী থেকে হয়েছে তো বলা মুশকিল কিন্তু দেখে মনে হচ্ছে যেটা ইউপিএস রাখা ছিল ওদের কথা অনুযায়ী ভেতরে ইউপিএস আছে সেই ইউপিএসটা নাকি কোনো কারণে ওই জায়গাটাতেই কোনো শর্ট সার্কিট হয় যার ফলে আগুনটা লেগে যায় এবং এই মুহুর্তে ভেতরে যে অবস্থা পুরো ওপর থেকে জল পড়ছে যেগুলো তারের ওয়ারিং যে তারের ওয়ারিংয়ের ওপরেও জল একদম মানে যেভাবে রয়েছে আর ওপরের যে চাঙড় সেটাও পর্যন্ত একটা মাছ দিয়ে ঠেকনা দিয়ে রাখা আছে সুতরাং একদিকে আগুন এতদিন যে লাগেনি এটাই হচ্ছে ভগবান ভরসে চলছে যা দেখে মনে হলো আর যেভাবে বিল্ডিংটাকে রাখা আছে এটাও ওই ভগবানের আশীর্বাদে বেঁচে আছে মানে এখনও যে পড়ে যায়নি বা কিছু হয়নি আর এতগুলো গ্রাহকের নথিপত্র যার ওপরে কোটি কোটি টাকা তাও একটা প্লাস্টিক দিয়ে চাপা রয়েছে আমাদের ধন যে এইভাবে এখানে রক্ষিত না সুরক্ষিত না অরক্ষিত এবং আপনারা দেখলি বুঝতে পারবেন আর আজকে প্রবেশ করে তো আরও ভালো করে অনুভব করছে ভয়ঙ্কর অবস্থা অবিলম্বে যারা এর ইনচার্জ আছেন তারা এসে এটাকে এটার সংস্কার এবং একে সুরক্ষিত যাতে হয় নথিগুলো বহু কষ্টার্জিত মানুষের অর্থের ভেতরে রয়েছে আজকে হয়তো হালকার ওপর দিয়ে রুখে গেছে কিন্তু ইমিজিয়েটের যদি ভালো করে না ব্যবস্থা করা হয় তাহলে এতগুলো মানুষের নথি কাল কিছু ঘটে গেলে এবং চলে গেলে অসহায় আমরা গ্রাহক বিজয়ের গ্রাহক তো বলুন আমাদের অর্থ কী অবস্থার ভেতরে বিরাজ করছে আপনি যদি ভেতরটায় আপনারা দেখেন সাংবাদিক বন্ধুরা যে এই রকম অবস্থায় এত কোটি কোটি টাকার সম্পত্তি এবং মানুষের অর্থ না ঘরের ঠিকানা ওপরে চাল ছেঁদা এবং শর্ট সার্কিট তো মানে বলছি ভগবানের ভরসায় চলছে এই যে একটু পরে এক ঘন্টা পরে যেমন নতুন করে কোনো বিপত্তি হবে না এ তো পরিস্থিতি বলছে যে কোনো মুহূর্তে ঘটতে পারে আমি অবিলম্বে দাবি করছি যে যারা আমাদের এখানকার এটার ইনচার্জ আছেন তারা অবিলম্বে এটাকে সংস্কার করে এটাকে নথিগুলোকে সুরক্ষিত করা এবং এইটাকে শুধু নথি সুরক্ষিত না যারা ভেতরে কর্মরত থাকেন এবং গ্রাহক হিসেবে উপস্থিত থাকেন তারা যে কোনো মুহূর্তে আগুন কেন চাঙড় ভেঙে বিল্ডিংটা ভসে গিয়েও তারা মানে ব্যুরো রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুম পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের মডিউলার কিচেন চিমনি ওয়াটার পিউরিফায়ার বিল্ডিং ওভেন ওয়ার্ডরব ও আরও অনেক কিছু অষ্টআশি বাই এক আর রোড নৈহাটি এক্সিস ব্যাঙ্কের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুম এ পাচ্ছেন মাত্র এক টাকা ডাউন পেমেন্ট এর সব রকম কেনাকাটার সুবিধা কুচিনা দ্য কিচেন এক্সপার্ট কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন অষ্টআশি বাই এক আর বিসি রোড নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীত